শেয়ার করার জন্য। আমরা জানি আমাদের দেশে যে কোটা আন্দোলনটি যেটি হচ্ছে এবং যেভাবে করে জিনিসটি জিনিসটি হচ্ছে, এই জিনিসটি আসলে অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত মর্মান্তিক। কারণ এটি আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের একটি প্রাণের দাবি, তাদের তাদের নিজেদের এই দাবিটি ছিল এবং এটি আমরা দেখেছি এটি একটি অহিংস আন্দোলনকে রক্তপাতের দিকে নিয়ে যাওয়া হয়েছে এবং এটির জন্য কিন্তু আমাদের সাধারণ এই ছাত্রছাত্রীরা দায়ী নয়, তারা কিন্তু এটার জন্য কিছু করেনি। এটির জন্য সম্পূর্ণরূপে তাদেরকে ভুল ব্যাখ্যা করে তাদেরকে আমাদের জনগণের সামনে, মুক্তিযোদ্ধাদের সামনে, কারণ আমরা এখনও জানি যে আমাদের দেশটি স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে অনেক রক্তের বিনিময়, অনেক কষ্টের বিনিময়, এবং আমরা যারা যারা বাংলাদেশকে ভালোবাসি আমরা কিন্তু কোনো না কোনোভাবে আমরা মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা সফট কর্নার, ওনাদের জন্য আমাদের একটা আলাদা রকমের সম্মান আছে, আলাদা রকমের একটি রেসপেক্ট আছে। সে কারণেই কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে ব্যবহার করে বা এই প্রজন্মকে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে দাঁড়া করিয়ে এই জিনিসটাকে অনেকটা খারাপ করে দিয়েছে এবং এর জন্য দায়ী কিন্তু এই বর্তমান সরকার। আমি এখানে যে কথাটি আজকে বলতে এসেছি সেটি হচ্ছে গিয়ে, আমাদের ছাত্রছাত্রীরা, এই সাধারণ ছাত্রছাত্রীরা যখন কিনা প্রথম তারা স্লোগান দিচ্ছিল তখন কিন্তু তাদের স্লোগান নর্মাল ছিল, তারা তারা শুধুমাত্র তাদের দাবি চাচ্ছিল, তারা বলছিল, তাদের খুব সুন্দর সুন্দর স্লোগান ছিল তখন যে মেধা না কোটা, মেধা মেধা। তারপর তাদের স্লোগান ছিল এই টাইপের স্লোগানগুলো তাদের ছিল যে তারা তাদের জাস্ট এই মেধা রিলেটেড স্লোগানগুলোই তাদের ছিল। কিন্তু আমরা কি দেখলাম, একদিন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি একদিন এক এক সংবাদ সম্মেলনে উনি ওখানে বলে বসলেন যে এখানে রাজাকারের মুক্তিযোদ্ধা সন্তানেরা নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের সন্তানেরা নাতিপুতিরা কোটা পাবে? সো এই যে দেখেন, এটা কিন্তু আসলে ট্রিগার করেছে। সো এই জিনিসটা ট্রিগার করাতে কি হয়েছে, আমাদের এই ছেলেমেয়েগুলা অনেকটা অনেক বেশি তাদের খুব স্বাভাবিকভাবেই এখানে তো সবাই সবাই তো এখানে মুক্তি সবাই তো এখানে রাজাকারের সন্তান নয়। সো এই জিনিসটা যদি বলা হয় তার মানে এটা কি বোঝানো হচ্ছে যে যারাই কিনা এই কোটা আন্দোলনের সাথে যুক্ত, যারা কিনা কোটার সংস্কার চায়, কারণ এরা তো বাতিল চায় না, এরা সংস্কার চায়। সো যারা এই কোটার সংস্কারটা চায় এরা সবাই তার মানে কি রাজাকারের সন্তান, রাজাকারের পরিবার থেকে এসছে, এই কথাটাই তার মানে এখানে বলতে চাচ্ছে। এবং আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে এই ছেলেমেয়েদের এই স্লোগানটা কিন্তু মিসগাইডেড করা হচ্ছে। এই কথাটি আমি কেন বলছি, কারণ মাননীয় প্রধানমন্ত্রী এই কথাটি বলার পরে সেদিনই ওনার সংবাদ সম্মেলনের পরে যে স্লোগানটি প্রথম উঠেছিল সেই স্লোগানটি ছিল হচ্ছে কি, আপনাদের জন্য আমি পুরো স্লোগানটি বলছি। স্লোগানটি ছিল, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এখন দেখেন আমাদের মিডিয়া কি করেছে বা সরকার দল কি করেছে, ওনারা ওনারা এই যে এটা কিন্তু তিনটা লাইন মিলে কিন্তু হচ্ছে কি স্লোগানটা, এই তিনটা লাইন একসাথে করে হয়েছিল এই স্লোগানটা। কিন্তু ওনারা কি করেছে, ওনারা প্রথম লাইনটি বাদ দিয়েছে যে চেয়েছিলাম অধিকার বনে গেলাম রাজাকার। ওনারা আবার লাস্ট লাইনটি বাদ দিয়েছে, তৃতীয় লাইনটি বাদ দিয়েছে, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এই দুটো লাইন বাদ দিয়ে ওনারা কি করেছে, ওনারা শুধুমাত্র আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই জায়গাটা হাইলাইট করেছে, এই জায়গাটাকে নিউজের সামনে নিয়ে এসছে। কিন্তু এই জিনিসটা করাতে কি হয়েছে, মুক্তিযোদ্ধারা দেখছে বা জনগণ যারা আছে তারা দেখছে, তাদের যেহেতু আমি আগেই বলেছি মুক্তিযোদ্ধাদের প্রতি একটা সফট কর্নার আছে, তারা দেখছে এই বাচ্চা কাচ্চারা এই ছেলেপেলেরা তারা বলছে যে আমি কে তুমি কে রাজাকার রাজাকার। এই কারণে ডক্টর জাফরুল্লাহর মতন সরি জাফর ইকবালের মতো মানুষেরা বলছে যে ইউনিভার্সিটি রাজাকারে ভর্তি হয়ে গেছে। অনেক মানুষ আমি দেখছি, আমি নিজে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, সুতরাং আমার প্রচুর মুক্তিযোদ্ধা আমার আঙ্কেলরা আছেন, আন্টিরা আছেন। আমি দেখছি যে ওনারা এই জিনিসটা নিয়ে খুবই পিসড অফ, কিন্তু আসলে তো জিনিসটা তা নয়। এই ছেলে মেয়েগুলোকে ইউজ করা হচ্ছে, এই ছেলে মেয়েগুলোকে ইউজ করে আমাদের মুক্তিযোদ্ধা যারা আছেন ওনাদের বিপক্ষে এই প্রজন্মটাকে আসলে দাঁড় করানো হচ্ছে। এবং এটা কেন হচ্ছে সেটা তো আমরা জানি। আমরা জানি আওয়ামী লীগ সরকার ওনারা গত পনেরো বছরই এই মুক্তিযোদ্ধার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের সপক্ষের সরকার, এই কথাগুলো বলে বলেই তো ক্ষমতায় আছে। এটাই তো ওনাদের আসলে মূল বিক্রি করার জিনিস, ওনাদের তার কিছু নাই। সো সুতরাং এইটা বিক্রি করেই ওনারা যেহেতু এতদিন ধরে ক্ষমতায় আছে, এবার ওনারা সেটাই বিক্রি করতে চেয়েছে। ওনারা চেয়েছে এই সাধারণ জনগণ, সাধারণ ছাত্রী ছাত্রছাত্রীদেরকে রাজাকার এরকম আখ্যা করে আখ্যা দিয়ে তাদেরকে তাদেরকে এই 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 ইয়াটা থেকে বের করে নিয়ে যেতে। সো আমি এটার আসলে তীব্র প্রতিবাদ জানাই, কারণ কারোর যদি প্রচার করতে হয় আপনারা প্লিজ আপনারা পুরোটা প্রচার করবেন। এইটি আবারও আমি বলছি, পুরোটা স্লোগান ছিল চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এটি ছিল কিন্তু হচ্ছে গিয়ে মূল স্লোগান। এই স্লোগান থেকে একটি লাইন নিয়ে এরকম করে নিউজ করে এরকম দেশে এরকম ভয়াবহ একটি সিচুয়েশন তৈরি করার জন্য এদেরকে দায়ী করা উচিত। শুধু সরকার না, সরকার সহ যে মিডিয়াগুলো এই কাজগুলো করেছে এই মিডিয়াগুলোকেও দায়ী করা উচিত। এবং আমি আরেকটি কথা না বললে না, সেটি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী আবার পরশুদিন যেদিন বক্তব্য দিয়েছেন, পরশুদিন উনি ওনার বক্তব্যে উনি উনি বলেছেন যে আমি বিশ্বাস করি আমাদের ছাত্রছাত্রীরা তারা কোর্ট থেকে রাইট ভার্ডিক্টটা পাবে, এবং ওনাদেরকে ছাত্রছাত্রীদেরকে বলেছে যে তোমরা কোর্টের উপর রিলাই করার জন্য। এখন এই ছাত্রছাত্রীগুলোকে যেহেতু উনি বলেছেন কোর্ট থেকে ভার্ডিক্ট পেতে, কোর্টের উপর রিলাই করতে, তাহলে এখন আবার আমরা দেখছি যে গতকালকে দেখলাম যে আমাদের আইনমন্ত্রী উনি দৌড়াচ্ছেন চেম্বার জাজের কাছে, উনি যাচ্ছেন অ্যাপিলেট ডিভিশনে চেম্বার জাজের কাছে গিয়েছেন যে কোর্টের হিয়ারিংটাকে, লিভ টু অ্যাপিলের হিয়ারিংটাকে সামনে নিয়ে আসার জন্য রবিবার দিন নিয়ে এসছে, আমার যদি ভুল না হয়ে থাকে। তো কোর্ট যখন নিজের গতিতেই চলবে, কোর্ট যদি নিজের মতো করেই চলে, তাহলে কোর্টকে ডেট ফিক্স করতে দেন না। তাহলে আপনারা কেন এই লিভ টু অ্যাপিল আগানোর জন্য দৌড়াদৌড়ি করছেন? মানুষের বিশ্বাসটা কোথায় থাকবে? একদিকে বলছেন কি যে কোর্টের উপর রিলাই করো, কোর্ট ন্যায্য অধিকার তোমাদেরকে দিবে, ন্যায় বিচার তোমাদেরকে দিবে, আবার একদিক দিয়ে কোর্টের ডেট আগিয়ে নিয়ে আসতেছেন, এগুলো আপনারা করছেন। সো এটা কি মানুষকে বুঝতে পারে না? এটা যেহেতু এটা একটা বিচারাধীন ব্যাপার, সো এটা নিয়ে আমি খুব বেশি কিছু বলতে চাই না। সো আমি জাস্ট এতটুকুই বলবো। আর আমি আরেকটি কথা এখানে না বললেই না, যেখানে কিনা এরা আপনার এই ছেলে মেয়েগুলো রাজাকার, এইটা আপনারা গত চার পাঁচ দিন প্রচার করতে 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 লেবু যেমন বেশি চিপড়ে তিতা হয়ে যায়, আপনারা এরকম তিতা করে জিনিসটাকে ছেড়ে দিয়েছেন। এটাতে কি হয়েছে, আমাদের যে মুক্তিযোদ্ধা যে প্রজন্মটা আছে, সেই প্রজন্ম বনাম আপনারা এই নতুন প্রজন্ম, এই তরুণ প্রজন্মকে দাঁড়া করিয়ে দিয়েছেন। কিন্তু কেন, কিসের জন্য, কাদের জন্য আপনারা এই নতুন প্রজন্মটাকে, যে যাদের জন্মই হয়নি দুই হাজার উনিশশো একাত্তর সালে, যাদের জন্ম হয়েছে হয়তো এই পনেরো এই বিশ পঁচিশ বছর আগে, তাদেরকে আপনারা কেন মুক্তিযোদ্ধার, মুক্তিযোদ্ধারা এই দেশের সর্বশ্রেষ্ঠ সন্তান, সর্বশ্রেষ্ঠ সন্তান ওনারা, ওনাদেরকে নিয়ে কেন আপনারা এই কাজটি করছেন? আর কতদিন মুক্তিযোদ্ধার চেতনার কথা বিক্রি করে করে এই অবস্থা করবেন? মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযোদ্ধাদের সম্মানটা আপনারা কোথায় রাখলেন? আপনারা যদি আসলে মুক্তিযোদ্ধার সপক্ষে শক্তি হন, মুক্তিযোদ্ধাদের সম্মানটা তো আপনাদের ধরে রাখা দরকার। এভাবে করে কি মুক্তিযোদ্ধাদের সম্মানটি থাকবে? আরেকটি কথা না বললেই না, সেটি হচ্ছে আমি নিজে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি আমার আমার চাচা, আমার মেজো চাচা, আমার আপন মেজো চাচা সিরাজুল আলম খান দাদা ভাই, উনি উনি উনিশশো উনি উনিশশো বাষট্টি সালে নিউক্লিয়াস গঠন করেছেন, এটি এটি সবাই জানে, এবং উনাকে বাংলাদেশের স্বাধীনতার রূপকার বলা হয়। সেই পরিবারের মেয়ে হয়ে আমি নিজে, আমি চাই না মুক্তিযোদ্ধা কোটা ত্রিশ পার্সেন্ট থাকুক, আমি নিজে চাই আমি মুক্তিযোদ্ধা কোটা থাকুক সেটা বলি, আমি মুক্তিযোদ্ধা কোটা বাতিল করতে বলি না, কিন্তু অবশ্যই এটার সংস্কার হওয়া দরকার, এটি সংস্কার হতেই হবে। এই ত্রিশ পার্সেন্টের দরকার নেই, পাঁচ পার্সেন্ট রাখেন, ম্যাক্সিমাম দশ পার্সেন্ট রাখেন, যদি খুব বেশি রাখতেই হয়, তার থেকে বেশি তো রাখার দরকার নেই। হ্যাঁ, নারী কোটা, আদিবাসী কোটা, প্রতিবন্ধী কোটা, এই কোটাগুলো রাখতে হবে এখনও দেশের স্বার্থে, কিন্তু আপনার জেলা কোটা তো রাখার কোনো দরকার নেই। এগুলো কি দরকার এখন আর? এখন কি কোন জেলা পিছিয়ে আছে, এরকম কি কিছু আছে? আর তার থেকে বড় কথা, এই যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা এগুলা, এই আমাদের কি মুক্তিযোদ্ধা সন্তানদের কি কোনো মেধা নেই? আপনারা কি আমাদেরকে মেধাহীন মনে করেন? আপনারা কি আমাদেরকে একদম যাচ্ছে তাই মনে করেন? সাধারণ ছাত্রছাত্রীরা যদি মেধা কোঠায় উঠে আসতে উঠে আসতে পারে, আমরা মুক্তিযোদ্ধার ছেলে মেয়েরাও আমরা উঠে আসতে পারবো, সমস্যা কোথায়?
আমাদের দরকার নেই কারোর দয়ায়, বরঞ্চ আমাদের মুক্তিযোদ্ধারা যাদেরকে আছে ওনাদেরকে প্রকৃত সম্মান দেন। প্রকৃত সম্মান যদি না দিতে পারেন, অন্তত আপনারা এই যে বিশেষ করে আপনারা যে মুক্তিযুদ্ধের তালিকাটা করেছেন, আপনাদের মুক্তিযুদ্ধের তালিকাটা তো প্রশ্নবিদ্ধ। আপনাদের মুক্তিযুদ্ধ তালিকা হওয়ার পরে আমরা নিউজ পেপারে দেখেছি বহু মুক্তিযোদ্ধা আছে যার কিনা স্বাধীনতার আগে জন্মই হয়নি, উনারা পর্যন্ত মুক্তিযোদ্ধা হয়েছেন। আপনারা কোটা কোটা এদেশ এরা যারা যাদের জন্ম হয়নি মুক্তিযুদ্ধের সময় তারা মুক্তিযোদ্ধা হয়েছেন, উনাদের ছেলে মেয়েদের জন্য আপনারা এই কোটাটি ব্যবস্থা করতে চাচ্ছেন। কারণ হচ্ছে গিয়ে ওনারা তো ওনারা যে কারণ যারা কিনা প্রকৃত মুক্তিযোদ্ধা উনিশশো সত্তর সালে উনিশশো একাত্তর সালে যার কিনা বয়স আপনার বারো বছর তেরো বছর ছিল, আমি কম করেই ধরলাম, আরও বেশি যাদের ছিল ওনাদেরটা ধরলামই না, বারো বছরও যদি বয়স হয়ে থাকে তখন তাহলে কি হচ্ছে, আর আর মুক্তিযুদ্ধের পরে এখন ওনাদের বয়স আরও তিপ্পান্ন বছর পরে পঁয়ষট্টি আসে, ওনারা তো কোটা পাবে না, ওনাদের ছেলেপেলেরাও পাবে না, ওনাদের নাতিপুতিরা পাবে। তো তার মানে যারা কিনা এখন ভুয়া মুক্তিযোদ্ধা আছে, ভুয়া মুক্তিযোদ্ধারা এই কাজগুলো করার জন্য উনাদের ছেলে মেয়ে উনাদের নাতিপুতিরা যেন লাভ লাভবান হতে পারে সেই কারণে, কারণ এরা তো ভুয়াই, এরা তো মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধার সার্টিফিকেটটাই নিয়েছে হচ্ছে গিয়ে শুধুমাত্র এই এই কি বলে ভাতা পাওয়ার জন্য, বেনিফিট পাওয়ার জন্য। আপনারা মুক্তিযোদ্ধার তালিকা ঠিক করেন, যদি কিছু করতেই হয় আপনারা মুক্তিযোদ্ধার কোটা রাখবেন, মুক্তিযোদ্ধাদেরকে এত ভালোবাসা দেখাবেন, দেখান, আগে প্রকৃত মুক্তিযোদ্ধা বের করেন, কাজের কাজ করেন, অকাজ করেন না। অনেক হয়েছে এই ছেলে মেয়েগুলো, আজকে কতগুলো মানুষ মারা গেছে, এই কয়েকদিনে কতগুলো মানুষ মারা গেছে, আপনারা বোঝেন না, আপনাদের পরিবারের হয়তো কেউ যায়নি, এরা সাধারণ শিক্ষার্থী, এরা সাধারণ ছেলে পেলে তো, সাধারণ ছেলেমেয়েরা তো, এই কারণে আপনারা বোঝেন না। কিন্তু অন্তত মাননীয় প্রধানমন্ত্রী আপনার তো বোঝা উচিত ছিল, আপনার তো, আপনি আপনার পরিবারের সকলকে হারিয়েছেন, পরিবারের কাউকে হারালে কেমন লাগে আপনার থেকে বেশি তো এটা বাংলাদেশের কোনো মানুষের বোঝার কথা না। তাহলে কেন এরকম হচ্ছে? চাইলেই তো এদের সাথে আগে বসতে পারতেন, এদের সাথে সরকার আগে বসতে পারতো। ও না, আমি তো ভুলে গিয়েছি, তখন তো আপনারা কি বলেছেন যে এরা তো রাজাকার, রাজাকারের সাথে কিসের কিসের বসা, কিসের কি, এই কারণেই তো এরকম মনে হচ্ছে। আপনারা মনে হয় ভুলে গেছেন, কয়েকদিন আগে মাননীয় প্রধানমন্ত্রীর প্রেস সচিব নিয়োগ হয়েছে একজন রাজাকারের সন্তান, নাইমুল ইসলাম খান। আপনারা সবাই জানেন উনি একজন রাজাকারের সন্তান, এবং উনি কিন্তু এই কথা নিজেও বলে, এটা কিন্তু আমার বলা কথা না, এটা সব সর্বস্বীকৃত কথা। উনি রাজাকারের সন্তান, উনার বাবা ছিলেন পিস কমিটির ভাইস চেয়ারম্যান। সেই উনাকে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী উনার পাশে বসাতে পারেন উনার প্রেস সচিব হয়ে হিসেবে, তখন আপনাদের রাজাকার চোখে পড়ে না? আপনারা এই ছাত্রছাত্রীদেরকে, আপনারা আমার মতন আমাদের মতন মানুষদেরকে, যারা কিনা যারা কিনা এই প্রজন্ম, যারা কিনা আসলে আমরা মুক্তিযোদ্ধার সন্তান, আমাদেরকে আপনারা রাজাকার বলে ডাকেন, এই দুঃসাহস আপনাদেরকে কে দিয়েছে? এই সাহস আপনারা কোথায় পেয়েছেন?
আপনাদের আসলে বহু আগের থেকে এই কারণেই এখন ছেলেপেলেদেরকে ডাকছেন তো। এখন গতকালকে দেখলাম আমাদের আইনমন্ত্রী বলছে ওদেরকে আসতে আসুক, ওরা আসুক, ওদের সাথে আমরা বসবো, দরকার হলে আজই বসবো। এখন আপনাদের মনে পড়েছে ওদের সাথে বসার কথা। অবশ্য ঠিকই আছে, আপনাদের তো রাজাকারের সাথে বসে বসেই অভ্যাস। আপনাদের প্রেস সচিব যেহেতু রাজাকার, ওনার সাথে আপনারা বসেন না, এই কারণে এখন আর আপনাদের রাজাকারের সাথে বসতে অসুবিধা নেই। এইসব ফালতুমি বাদ দেন, এইসব আজে বাজে জিনিস বাদ দেন, দেশটাকে রক্তাক্ত করেন না। মুক্তিযোদ্ধারা দেশটা স্বাধীন করেছিল সাম্য, মানবিক এবং একটি বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য। আপনারা এই রাষ্ট্রটাকে দিনে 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 বৈষম্যের চরম পর্যায়ে নিয়ে গিয়েছেন। ধনী হয়েছে কিছু কিছু সংখ্যক মানুষ, এখানে টাকা গেছে কিছু সংখ্যক মানুষের কাছে। আমরা তো দেখতে পাই যে চতুর্দিকে সবকিছু, পিএসসি বলেন, এই বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, কত জায়গায় শুধুমাত্র জাস্ট মানে টাকার হরিলুট করে নিয়ে গেছে, সবকিছু নিয়ে গেছে। কোটি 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 টাকার মানুষ মালিকেরা। আমার বলার দরকার নেই, মাননীয় প্রধানমন্ত্রী তো বলেছে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, সে আবার হেলিকপ্টার ছাড়া চলে না। সো বুঝেন, পিয়নের যদি এই অবস্থা হয়, আর একটু সিনিয়র যারা আছে ওনাদের কি অবস্থা? আপনারা বৈষম্যতে এই দেশটি ভরে দিয়েছেন। এই বাচ্চাগুলোর উপর গুলি করা বন্ধ করেন। এরা আমার ভাই, আমার বোন, আমার সন্তান, আমাদের সন্তান। আমাদের সন্তানদের উপর গুলি করা বন্ধ করেন। একটি মার বুক খালি হলে কেমন লাগে সেটি হয়তো আপনারা অনেকেই বুঝতে পারেন না। একটি বাবার তার সন্তানের কফিনটি কাঁধে নিতে কতটা কেমন লাগে, কতটুকু ভার লাগে সেটি আপনারা বুঝতে পারেন না, কিন্তু সেই বাবা মা বোঝে। আপনাদের সবকিছু নর্মাল হয়ে যাবে, সেই বাবা মার ঘরে এই সন্তানগুলো আর ফিরে আসবে না। এগুলো বন্ধ করে কোটাটা সংস্কার করেন, কোটা সংস্কার করে দেশটাকে মুক্তি দেন, দেশটাকে ভালো কিছুর দিকে এগিয়ে নিয়ে যান। যদি প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাস করেন, তাহলে অবশ্যই এই কোটা সংস্কার হওয়া দরকার।